আচ্ছা, তো স্টার্ট করলাম এবং আমি ইমেলটা দিয়ে লগ ইন করি। ও, লগ আউট করে দিছিল টোটালি। আচ্ছা, আমার অথেন্টিকেশন কোডটা দিতে হবে এখন আবার। এই হচ্ছে shopify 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 shopify, আচ্ছা 043821। হ্যাঁ, এখন আমাকে অ্যাডমিনে নিছে। এখন বলতেছে এখানে start for free step $1 3, আচ্ছা 3 দিন হচ্ছে ট্রায়াল ছিল, ট্রায়াল পিরিয়ড শেষ। এরপরে আমাকে পেমেন্ট করতে বলতেছিল, আমি স্কিপ করে অনলাইন স্টোরে গেলাম এবং বিজনেস আইডিয়া দিলাম, তারপর ডিজিটাল প্রোডাক্ট সব ধরনের আইটেমের জন্য দিলাম। আচ্ছা, আমি কিন্তু পার্টনারে না, আবার এই হচ্ছে স্টোরে যাচ্ছি, জানি না এখানে ওই 3 দিনের দেখায় আবার আসতেছে, যার কারণে এটাতে আমি আসলে প্রথমে দেখি নাই যে আমি পার্টনারে যাচ্ছি না মেইন অ্যাডমিনে যাচ্ছি, এটা দেখি নাই, যার কারণে। যাই হোক, এখানে আসে লাভ নেই। এখানে আমাদেরকে বলবে যে আপনি পেমেন্ট না করা পর্যন্ত এখানে পাসওয়ার্ড প্রোটেক্টেড বা এই ধরনের কিছুই করতে পারবেন না। তো আমি মাই স্টোরটা বাদ দিই, একটু পার্টনার্সে যাই, পার্টনার্স shopify, সরাসরি লগ ইন লিখতে পারি, অথবা এই যে আমার লগ ইন লিঙ্কটা এখানে রেডি হয়ে আছে, এখানে আমি ইমেল দিলাম, এরপরে পাসওয়ার্ড আছে সিলেক্ট করা, লগ ইনে ক্লিক করলাম। এইটাও আমাকে বলতেছে যে আপনি অথেন্টিকেশন কোড দেন, তো এটাতে আমার অথেন্টিকেশন কোড দিতে হবে 722349 দিলাম। আচ্ছা, লগ ইন করে নিয়ে আসছে আমাকে, হচ্ছে আমাকে এখানে জেনারেল ডিটেলসে নিয়ে আসছে, মানে ইউজারটাতে নিয়ে আসছে। ইউজারে আমি এখানে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিতে পারি। ধরেন আমি আমার নামে দিই, বা আসলে আমার ব্র্যান্ড নেমটা ছিল, ব্র্যান্ড নেমটা রাখা বেশি ভালো, তবে এটাও দিতে পারেন, এখানে ফোন নাম্বার অ্যাড করতে পারেন। আচ্ছা, এগুলা তো জানেনই যে ল্যাঙ্গুয়েজ এবং time zone এগুলো সেট করতে পারেন। আমি সেভ মারলাম। এখানে সিকিউরিটি এগুলো করতে, সিকিউরিটিতে এসে পাসওয়ার্ড টাসওয়ার্ড কন্ট্রোল করতে পারবেন। একটু এই যে অথেন্টিকেশন যে অ্যাপ দিয়ে আমি অথেন্টিকেট করতেছি সেটা, এখানে আরও মাল্টিপল অথেন্টিকেশন পদ্ধতি ইউজ করতে পারেন এবং আপনি কোন কোন ডিভাইস ইউজ করে লগ ইন করছেন সেগুলো এখানে দেখতে পারেন। এখন যে এই ডিভাইসটাতে আছে এটা, আর বাকিগুলা আগে ছিল।
গতকালকে মানে 14 জুন, অনেক আগে। আচ্ছা যাই হোক, এগুলো একটু লগ আউট করে দিই, এগুলো যেহেতু পুরোনো ডিভাইস ছিল তো এগুলো দিই। এটা হচ্ছে 2023-এর, তার মানে এটা অনেক পুরানা, তো এইটাতে থাকলো। আচ্ছা আপনারা এগুলো দেখবেন, আসলে একটা অ্যাকাউন্ট রিকভারি বা অ্যাকাউন্টের সব কিছু দেখতে হয়। আচ্ছা আমি এখানে আচ্ছা স্টোর হরিজন থিমটা ছিল, আমরা থিম এডিটে কাজ করতেছিলাম, তো আবারও থিম এডিটে যাই। তো আমরা জানছি এর আগে যে এগুলা সেকশন মেনু সব কিছু কীভাবে পরিবর্তন করা যায়, ফুটার এগুলা কাজ করার এই পাশে আমরা ব্লক সেকশন সব কিছু নিয়ে জানছি। আমি আজকে একটু আপনাদেরকে দেখাবো যে সেটিংসটা, shopify সেটিংসে কি কি আছে এবং কোন সেটিংসের আন্ডারে কি পাওয়া যাবে। এগুলা যদি আপনার পরিচয় থাকে তাহলে আপনি সহজে একটা ক্লায়েন্টের ওয়েবসাইটের কোথায় কি প্রবলেম আছে আপনি ওখান থেকে বের করতে পারবেন। তো আমি সেটিংসে এখান থেকে সেটিংস, ও আচ্ছা এটা থিমসের সেটিংস, আমি যেই সেটিংসটার কথা বলতেছি এই সেটিংসের মেনু আইটেমগুলো আমরা সব আজকে শিখবো বা জানবো। জেনারেলে আপনারা কি করতে পারবো, আমরা হচ্ছে স্টোরের নাম, ঠিকানা, অ্যাড্রেসগুলো, আবার হচ্ছে currency, লোকেশন, প্রোডাক্টের প্রিফিক্স অ্যাড করে দিতে, মানে অর্ডারের প্রিফিক্স, অর্থাৎ অর্ডারের নাম্বারগুলোর আগে হ্যাশ বা আপনি অন্য কিছু চাইলে ওইটাও দিতে পারেন। এগুলা জেনারেল সেটিংস যেগুলো সেগুলো এখানে থাকতেছে জেনারেলসের আন্ডারে। প্ল্যানের আন্ডারে হচ্ছে আপনি shopify কোন প্ল্যানটা ইউজ করতেছেন সেটা চুজ প্ল্যান করে আপনি এটি 3 ডেজ রিমেনিং এটা নাই বর্তমান, আপনি এখান থেকে সাবস্ক্রিপশন পারচেস করতে পারেন মান্থলি, আপনার যেটা চুজ হবে সেটা আপনি পারচেস করতে পারেন। তো এই গেল হচ্ছে প্ল্যানের আন্ডারে। তারপরে আমরা প্ল্যান দেখলাম, এরপরে বিলিং মানে হচ্ছে আপনার পেমেন্ট মেথড। এইখানে আপনি যে পেমেন্ট করবেন হচ্ছে মান্থলি প্ল্যানের পেমেন্টটা, সেটা যে মেথডের মাধ্যমে করবেন, ধরেন আপনি পেপাল দিয়ে করতে পারেন অথবা মাস্টার কার্ড ইউজ করে বা ভিসা কার্ড ইউজ করে করতে পারেন। তাহলে এখানে যান, এরপরে আপনাকে কার্ড নাম্বার সব কিছু অ্যাড করতে বলবে, সেভ করতে বলবে, ওইখান থেকে আপনার যে প্ল্যানটা পারচেস করবেন সেটা চার্জ করবে। ইউজার্স থেকে আপনি একাধিক ইউজার অ্যাড ইউজার করে করে আপনি এখানে অ্যাডমিনের কন্ট্রোল দিতে পারবেন। এখানে অ্যাড ইউজার, এখানে আমাকে এখন ফ্রি প্ল্যানে এটা সাপোর্ট না সেটা বলতেছে, সমস্যা নাই। যখন আপনারা প্ল্যান করবেন কিনবেন তখন হচ্ছে একাধিক ইউজার অ্যাড করতে পারবেন। তো ইউজারদের রোল দিতে পারবেন, মেইন অ্যাডমিন, অ্যাপ ডেভেলপার না কাস্টমার সাপোর্টের জন্য না মার্কেটার, আপনি দিতে পারেন। আর অ্যাডমিনিস্ট্রেটর মানে হচ্ছে মূল অ্যাডমিন আর কি। তো ইউজারদের সিকিউরিটি একটা আছে, যে এখানে সিকিউরিটির আন্ডারে আপনার কে লগ ইন করতেছে, মানে তাদের অ্যাক্টিভিটিগুলো দেখার জন্য আর কি। এরপরে আসেন পেমেন্ট। দেখেন আপনার বিলিং এবং পেমেন্টের মধ্যে ডিফারেন্স হচ্ছে, বিলিংটা হচ্ছে আপনার বিল, অর্থাৎ আপনি shopify যে কিনছেন, পারচেস করছেন প্ল্যান, সেই প্ল্যানের বিলটা দিবেন হচ্ছে বিলিংয়ের আন্ডারে। এবং পেমেন্টের আন্ডারে হচ্ছে আপনি এই Shopify স্টোরটা থেকে কিসের মাধ্যমে পেমেন্ট নিতে যাচ্ছেন, কাস্টমারের কাছ থেকে যে আপনি পেমেন্ট নেবেন সেটা হচ্ছে পেমেন্টের আন্ডারে। তো এইখানে আপনি অ্যাড পেমেন্ট করে আপনার কার্ড বা আপনি পেপাল ইউজ করলে পেপাল, যেটা আপনি ইউজ করবেন সেটা আপনার এখানে সার্চ করে সেটাকে অ্যাড করতে হবে। তো পেমেন্টের আন্ডারে আমরা সাপোর্টেড পেমেন্ট মেথডগুলো দেখতে পারবো এবং সেইগুলো আমার লোকেশন ওয়াইজ, অর্থাৎ বাংলাদেশে কি অ্যাভেলেবল আছে কি না সেটা আমাদেরকে জানতে হবে, বা অ্যাভেলেবল থাকলে সেটা আমরা সেট করতে পারবো অথবা সেট করতে পারবো না। এবং ম্যানুয়ালি পেমেন্ট মেথড সেট করতে পারবো আমরা, ব্যাংক ডিপোজিট, মানি অর্ডার এবং ক্যাশ অন ডেলিভারি। অনেক সময় বেশিরভাগ হচ্ছে ওয়েবসাইট আমরা ক্যাশ অন ডেলিভারি রাখি, যেটা হচ্ছে অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি কাস্টমাররা। কারণ হচ্ছে যখন পার্সেল তার হাতে যায় তখন সে টাকাটা দিতে একটু সুবিধা বোধ করে। অন্যথায় হচ্ছে অনলাইনে কিনতে যায়, ভাবে যে আমার প্রোডাক্টটা কি আজও আমার মানে আসবে আমার কাছে, এই ভয়ে অনেকেই আর কি ক্যাশ অন ডেলিভারিটা প্রেফার করে। তো আপনারা এগুলা পেমেন্ট কীভাবে নেবেন সেটা পেমেন্টের আন্ডারে। এবং চেক আউট বলতে আপনার যখন একজন অর্ডার করবে, অর্ডারের সময় আপনি ফর্মটাতে কী চাচ্ছেন, তার ফোন নাম্বার বা তার ইমেল মানে কাস্টমারের, তারপরে নাম, ফুল নাম, কোম্পানি চাচ্ছেন এবং অ্যাড্রেস চাচ্ছেন, এবং শিপিংয়ের জন্য যে আলাদা ডিফারেন্স অ্যাড্রেস বা ফোন নাম্বার, এগুলো সব কিছু যদি আপনি কি কি চাচ্ছেন সেগুলো আপনি রিকোয়ার করে দেন। অপশনাল রাখতে পারেন অথবা এটা না don't include বলতে হচ্ছে এটা চাচ্ছি না, তার কাছ থেকে এই ইনফরমেশনটা আমার লাগবে না। তো এইভাবে আপনার এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন চেক আউট ফর্মটার জন্য। এবং চেক আউট পেজের টেক্সট কোন ভাষায় হবে, কোন ফরম্যাটে হবে, ইংলিশ না বাংলায় দিতে পারেন। এরপরে হচ্ছে আরও কিছু অ্যাডভান্টেজ আছে। আচ্ছা, এটা হচ্ছে যে আপনি লিমিট সেট করতে পারেন অথবা শিপিংয়ের বিলের অ্যাড্রেস সেট করতে পারেন। এগুলা খুব একটা বেশি চেঞ্জেসের প্রয়োজন হয় না। যখন একটা লোকেশন থেকে একটা স্টোর সেট আপ করা হয়, অটোমেটিকলি এগুলা ক্যাপচার করে নেয় shopify। আচ্ছা, এরপর কাস্টমার অ্যাকাউন্টস।
আপনার কাস্টমারের কি কি মানে তার অ্যাকাউন্টসে কি কি নেবেন আর কি তার কাছ থেকে, বা কাস্টমার যখন অ্যাকাউন্টসের আন্ডারে লগ ইন করবে সে কি দেখবে, আপনার স্টোরের ইনফরমেশন কীভাবে এইটা এখান থেকে আর কি লগ ইন করতে পারবে কি না, অ্যাক্সেস দিচ্ছেন কি না কাস্টমারকে, সেইটা আর কি। এরপর শিপিং অ্যান্ড ডেলিভারি, এটা আপনাকে সেট করতে হয়। যখন আপনি একটা স্টোর রান করবেন অবশ্যই আপনাকে শিপিং এবং ডেলিভারি স্টোর করতে হবে, অর্থাৎ আপনি ডোমেস্টিক অর্থাৎ দেশের মধ্যেই ডেলিভারি করবেন না শিপিং করবেন এবং হচ্ছে ইন্টারন্যাশনাল করবেন। এখন ইন্টারন্যাশনাল করলে আপনি চার্জ কত রাখবেন পার্সেল পার পার্সেলের জন্য, আর হচ্ছে ডোমেস্টিক বা দেশের মধ্যে কতটুকু করবেন, অথবা দেশের মধ্যে ঢাকার ভিতরে করলে কতটুকু করবেন, ঢাকার বাইরে করলে কতটুকু চার্জ করবেন, এগুলো ডিফাইন করার জন্য শিপিং এবং ডেলিভারিতে সেট করতে পারেন আর কি। এবং অটোমেটিক ক্যালকুলেট হবার জন্য আপনি auto calculate rate calculate করে নিতে পারেন। এবং প্রোডাক্টের সাইজ অনুযায়ী আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট প্রয়োজন হয় যে আপনি শিপিং কস্ট সেট করবেন, এগুলোও করতে পারেন। Local delivery for pick up in store, অর্থাৎ কেউ যদি নিয়ে যাইতে চায় সেই ক্ষেত্রে আপনার কি চার্জ ফ্রি করবেন কিনা সেগুলা আপনাকে এই শিপিং অ্যান্ড ডেলিভারির আন্ডারে মেনটেন করতে পারবেন। ট্যাক্স এবং ডিউটিস, এখানে বাংলাদেশ হিসেবে ম্যানুয়াল ট্যাক্স থাকলেও হবে। মোটামুটি এগুলা আমাদেরকে সেট করতে হবে না। যখন কোনো প্রোডাক্ট যে ট্যাক্সেবল প্রোডাক্ট অ্যাড করবেন তখন হচ্ছে ট্যাক্স নিয়ে কাজ করতে হবে। লোকেশন হচ্ছে আপনার স্টোরের লোকেশন কোথায়, এটার জন্য হচ্ছে লোকেশন আপনি অ্যাড লোকেশন ডিফারেন্ট লোকেশনও দিতে পারেন, অর্থাৎ আপনার স্টোরের দুইটা অ্যাড্রেস থাকতে পারে, আপনার ব্রাঞ্চ থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি ওই ব্রাঞ্চ থেকে আপনি ফুলফিলমেন্ট করবেন, অর্থাৎ হচ্ছে আপনার প্রোডাক্ট ডেলিভার করবেন, ধরেন সিঙ্গাপুর থেকেও করবেন এবং চায়না থেকেও করবেন। আপনার একটা হচ্ছে স্টোর কিন্তু আপনি দুই জায়গা থেকে মুভ করেন, তাহলে হচ্ছে আপনার লোকেশনটা গুরুত্বপূর্ণ। মার্কেটস, এখানে আপনার কোন কোন মার্কেটে আপনি সেল করতে যাচ্ছেন, এখানে মার্কেট একাধিক ক্রিয়েট করতে পারেন। ইউনাইটেড স্টেটের জন্য আলাদা মার্কেট, ইউরোপিয়ানের জন্য আলাদা মার্কেট, লোকাল ডোমেস্টিক বাংলাদেশ একটা আলাদা মার্কেট ইউজ করতে পারেন। এরপরে মার্কেটের পরে আসেন, আমি কই গেছি, ও আচ্ছা, location apps and sales channel, এটা হচ্ছে আপনার অ্যাপসগুলো সেট করার জন্য। এখন এটা সেটিংসের আন্ডারে নিয়ে আসছে, আগে এটা বাইরেই ছিল। এখানে আপনি একাধিক অ্যাপস সেট করতে পারবেন, shopify অ্যাপ স্টোরে যাইতে পারবেন। ডিফল্টভাবে দুইটা থাকে, একটা হচ্ছে অনলাইন স্টোর, এটা থিম ম্যানেজমেন্ট করার জন্য, এবং প্রিন্ট টু সেল অর্থাৎ এটা স্লিপ প্রিন্ট করার জন্য, তো দুইটাই লাগে। এরপর ডোমেইন, এখানে আপনি আপাতত আপনার স্টোরটা হচ্ছে 0Q8, একটা হিজিবিজি হিজিবিজি সাবডোমেইন। আচ্ছা আমি প্রিভিউ করি, এই যে আমার ডোমেইন, এবং আমি ভিউ করতে গেলাম, এই যে দেখেন এইটা পাসওয়ার্ড প্রোটেক্টেড। আচ্ছা আমি এটা পাসওয়ার্ডটা অন করি। ও কামিং ওপেনিং সুন। আমাদেরকে আপাতত এখানে ইমেলটা দেই, এটা ইমেল ইউজ করছি দেখি তো। আচ্ছা, এটা যেহেতু হ্যাঁ আচ্ছা এটা ছিল সাবস্ক্রিপশন, আসলে আমাদেরকে হচ্ছে এটা ঢুকতে হবে পাসওয়ার্ড ইউজ করে। আমি সাবস্ক্রিপশন ফর্মটা ফিল আপ করে দিলাম। আচ্ছা, এখানে রং বলতেছে, তার মানে হচ্ছে আমাদেরকে যে পাসওয়ার্ডটা আমরা আগে সেট করছি ওইটা এখন অ্যাভেলেবল, মানে ওইটাকে আর হয়তোবা আমি হচ্ছে প্ল্যান চেঞ্জ হওয়ার কারণে সেটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি পাসওয়ার্ডটা এডিট করে এই যে দেখেন চেঞ্জ হয়ে গেছে। আমি এখন এখানে আবার ওই আগের পাসওয়ার্ডটা ইউজ করে দিই, যেটা সহজ হবে, সবাই অ্যাক্সেস করতে পারবে। তো এবার 1 2 3 4 5 6 কী করলাম, 1 2 3 4 5 6 এটা দিয়ে সাবমিট করলাম। এবার সেভও করতে পারি, সমস্যা নেই। আচ্ছা, এখন আসছে ওয়েবসাইট, এই যে প্রিভিউ হচ্ছে, কিন্তু এখানে হচ্ছে আমাদের একটা সাবডোমেইন ক্রিয়েট হয়েছে বিভিন্ন ধরনের সংখ্যা দিয়ে এবং myshopify.com আসছে। তো এই জিনিসটাকে আমরা তো ওই যে ডোমেইনের আন্ডারে আমরা হচ্ছে ডোমেইন পয়েন্ট করতে পারি। এই যে বলতে আপাতত আপনার ডোমেইনের নাম এটা আছে, আপনি এখানে একটা এক্সিস্টিং ডোমেইন অ্যাড করতে পারেন অথবা নতুন বাই নাও করে একটা ডোমেইন কানেক্ট করতে পারবেন। তো এটা তো ডোমেইন কানেক্ট করলে হচ্ছে আর এরকম আসবে না, তখন আপনার ওয়েবসাইটের মতোই করে আসবে webpost.com, বা আপনি যে কোনো ধরনের যদি নাম রাখেন rangriwaj.com বা দেশি দোকান.com, সেক্ষেত্রে তখন ওইটাতে অ্যাক্সেস হবে, আর এই যে সাবডোমেইনের মধ্যে অ্যাক্সেস হবে না। তো এই জন্য এখানে ডোমেইনসের আন্ডারে আপনি একাধিক ডোমেইনও অ্যাড করতে পারবেন। সব ডোমেইনকে একটা অ্যাডমিন প্যানেলেই ফরওয়ার্ড করতে পারেন এবং একটা স্টোরেই সবগুলো ডোমেইন দিয়ে চলবে। এবার কাস্টমার ইভেন্টে আসলে দেখবেন হচ্ছে এখানে আপনি যদি কোনো কাস্টমার জন্য ইভেন্ট তৈরি করেন অথবা হচ্ছে কোনো প্রমোশনাল কিছু ইভেন্ট রাখেন, সেই ক্ষেত্রে এটা পিক্সেলস সেট করতে পারেন, কাস্টম পিক্সেল। নোটিফিকেশন বলতে হচ্ছে আপনি ক্লায়েন্টকে যদি কোনো, ক্লায়েন্ট আর বলতেছে কাস্টমারকে যদি কোনো নোটিফিকেশন সেন্ড করতে চান, স্টাফকে বা ফুলফিলমেন্টের জন্য রিকোয়েস্ট, এটাও কাস্টমারের জন্য, যারা এখনও কাস্টমার হয় না তাদের জন্য, কিন্তু তারা রেজিস্টার মানে আসছিল, চেক আউট করছে, কিন্তু কাস্টমার মানে পারচেস কমপ্লিট করে নাই, সেই ক্ষেত্রে তো এগুলো আপনি কোন ইমেল থেকে পাঠাইতে যাচ্ছেন, আপনি অবশ্যই এখানে বিজনেস ইমেল ইউজ করবেন, যেটা আপনার ডোমেইনের সাথে এক্সটেনশন হিসেবে ইউজ করতে পারবেন। এরপরে আসেন মেটাফিল্ড, এইখানে প্রোডাক্টের ভেরিয়েন্ট এবং সবগুলার জন্য আপনি কিছু কাস্টম মেটা অবজেক্ট ইউজ করতে পারবেন, যেগুলো আপনার হচ্ছে স্টোরের আইডেন্টিফিকেশন মানে করবে আর কি, সার্চ ইঞ্জিনের জন্য বেটার হবে। এরপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজে আসে, আপনি এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন আপনার স্টোরের ল্যাঙ্গুয়েজ। মাল্টিপল ল্যাঙ্গুয়েজ ইউজ করলে হচ্ছে বাংলা ইংলিশ, সেক্ষেত্রে আপনি বাংলায় ফন্ট ইউজ করতে পারেন। আচ্ছা, ল্যাঙ্গুয়েজের under this problem loading page. আচ্ছা, ল্যাঙ্গুয়েজ কেন জানি লোড হলো না, এটা দেখি লোড করে। হ্যাঁ, এই যে আসছে। আমরা আপাতত হচ্ছে ইংলিশটা আমাদের ডিফল্ট ডোমেইনের সাথে অ্যাড করা আছে। আমরা চাইলে এখানে ট্রান্সলেটর ইউজ করতে পারি, অ্যাপস দিয়েও লোড করে দিতে পারি, অথবা ম্যানুয়ালি এখানে বাংলা খুঁজে বের করে আপনি ডুয়েল ল্যাঙ্গুয়েজ হিসেবে ওয়েবসাইট চালাইতে পারেন। কই বাংলা কোথায় গেল? এই যে বাংলা। তো এটা নেক্সট করেন এবং আপনি চাইলে এটাও রান করে দিতে পারেন, তাহলে বাংলাদেশে থেকে কেউ ঢুকলে অটোমেটিক বাংলা ডোমেইন রান হয়ে যাবে, ইউএস থেকে ঢুকলে অটোমেটিক ইংলিশে হচ্ছে ওয়েবসাইট রান হয়ে যাবে। তো এখানে বাংলার জন্য আপনাকে ট্রান্সলেটর ইউজ করতে হবে এবং হচ্ছে প্রতিটা বাটনের জন্য আপনাকে বাংলাতে করে দিতে হবে। যেমন কালেকশন মানে পণ্যগুলো আপনি বাংলায় করে দিলেন, তারপরে হচ্ছে প্রোডাক্টস, এখানে প্রোডাক্টস হচ্ছে পণ্যগুলো, এরপরে হচ্ছে ব্লগ পোস্ট, ব্লগ আইটেমগুলোর জন্য ব্লগ টাইটেল, এগুলাকে আপনি বাংলায় কনভার্ট করলেন। হ্যাঁ, এটা অ্যাপসটা তো আপনার অ্যাপসটা দিয়েও করতে পারবেন। এখানে বোঝাই দিচ্ছে যে অ্যাপস দিয়ে কী করব। ইংলিশে হচ্ছে ফ্রন্ট পেজ, টাইটেলটা হচ্ছে হোম পেজ, বাংলায় আপনি এটা কী লিখবেন, হোম পেজটাকে প্রধান পাতা লিখবেন, বাংলায় এখানে প্রধান পাতা, তাহলে প্রথম পাতায় চলে আসলো। আচ্ছা, এটা থাকুক, কারণ ইউআরএল হ্যান্ডেলার হিসেবে এটাই থাকুক। সেভ করেন। যখন ওয়েবসাইটটা বাংলায় কেউ প্রিভিউ করবে তখন দেখবেন যে তার জন্য এই হোমটাকে শো করবে হচ্ছে এই যে প্রধান পাতা হিসেবে। তো যাই হোক, এগুলা আমি সব দেখাইলাম না, এক দুইটা দেখাইলে সব করতে পারবেন। এরপরে আসেন আবার এখানে ল্যাঙ্গুয়েজ তো গেল, কাস্টমার প্রাইভেসি, কাস্টমারে কি কি আপনি শেয়ার করবেন, কুকিজ টুকিজ এগুলা এখানে আছে এগুলা, এবং কাস্টমারের জন্য মার্কেটিংয়ের জন্য আপনি কি ইমেল পাঠাবেন, এগুলা সব কিছু এখান থেকে কন্ট্রোল করবেন। এরপর পলিসিস, কাস্টমারের জন্য কি পলিসি, যেমন return policy, privacy policy, terms and condition, shipping policy এবং কন্ট্যাক্ট ফর্ম মানে কন্ট্যাক্ট পেজ, এই কয়েকটা পেজ এর ইনফরমেশনগুলোকে আপনাকে এইখান থেকে কন্ট্রোল করতে হবে। তাহলে রিটার্ন পলিসি আপনি কি রাখতে যাচ্ছেন এখানে লিখতে হবে আপনি যে রিটার্নের জন্য, ধরেন এখানে আমি একটা রিটার্ন পলিসি জেনারেট করা সেটাকে অ্যাড করে দিলাম।
এরপরে দেখেন এখানে return policy 30 days return policy আছে এবং এই আমাদের ইমেলে ইমেল করতে বলা হচ্ছে এবং অ্যাড্রেস এখানে দিতে হবে। এটা অটো জেনারেট, আপনাকে এটা একটু কাস্টমাইজ করে নিতে হবে। আপনি 14 দিন রিটার্ন পলিসি নাও দিতে পারেন, হয়তো 7 দিন দিতে পারেন, 30 দিন নাও দিতে পারেন, হয়তো 15 দিনের মধ্যে রিটার্ন পলিসি রাখতে পারেন, সেটা আপনি কাস্টমাইজ করে দিবেন। তো এইভাবে এই পেজগুলাকে, এগুলো ইম্পর্টেন্ট পেজ, এগুলা সেট করতে হবে। যেমন প্রাইভেসি পলিসি, এটা কবে আপডেট হচ্ছে, আজকে যেহেতু নাড়তেছে আজকেই আপডেট মানে হবে আর কি। তো এটা আপনার অটো আপডেট হবে। প্রাইভেসি পলিসিটা অটোমেটেড রাখলে shopify এটা মেনটেন করে, প্রয়োজন নাই। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনে আসেন, এখানে একটা টেমপ্লেট ইনসার্ট করেন এবং আপনার যদি কোনো কিছু চেঞ্জেস করার প্রয়োজন হয় করে পাবলিশ করেন। তারপরে এভাবে প্রতিটা পেজ আর কি আপনি চেঞ্জ করেন। যেমন শিপিং পলিসি এখানে আপনি লিখে দিতে পারবেন, এটা জেনারেটেড না। তো এখানে শিপিং পলিসি দেন যে 3 ডেজ, আচ্ছা 3 ডেজ শিপিং, আপনাকে এখানে রিয়েল কন্টেন্টই দিতে হবে। আমি আপাতত আপনাদের বোঝার জন্য এভাবে দিলাম। এবং কন্ট্যাক্ট ফর্মটা আপনি কন্ট্যাক্ট ইনফরমেশন, কন্ট্যাক্ট ফর্ম না, এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন অর্থাৎ আপনার ওয়েবসাইটের নাম, address, phone number, email, VAT, print, text, trade licence সব কিছু দিয়ে আপনি এটা পাবলিশ করলে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো সহজে খুঁজে পাবে আর কি। তো এই যে হইল হচ্ছে আপনার পলিসিসগুলা, এইগুলাই ছিল হচ্ছে আপনাদের shopify একটা অ্যাডমিন প্যানেলের যে সেটিংস মেনু আইটেমগুলোর পরিচয়।